নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। The mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের লোটে আর লতি দিয়ে একটি রেসিপি তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি সাদা সর্ষে দিয়ে দিয়েছি আর কালো সর্ষে দিয়ে দিলাম। তার মধ্যে সামান্য কিছু কাঁচা লঙ্কা, সামান্য হলুদ, সামান্য নুন আর পরিমাণ মতন জল দিয়ে এটি ভালো করে পেস্ট করে নেব। তো আমি পরিমাণ মতন জলটি দিয়ে দিলাম, দিয়ে এবার এটি ভালো করে আমি পেস্ট করে নেব। এই যে আমাদের পেস্ট হয়ে গেছে। এবার এই পেস্টটি আমি বালতিতে ঢেলে দিলাম। এবার একটি থালার মধ্যে আমি লোটে মাছগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ লোটে মাছগুলো আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আমি এর মধ্যে সামান্য কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আমি এর মধ্যে লতিগুলো দিয়ে দেবো। লতিগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি যে পেস্টটি করে নিয়েছি সেই পেস্টটি দিয়ে দিলাম। পেস্টটি দেওয়ার পরে এবার আমি এর মধ্যে দেবো হলুদ। তিন চামচ আমি হলুদ দিয়েছি এখানে। হলুদ দেওয়ার পরে এবার সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দেওয়ার পরে এবার এটা আমি এর মধ্যে কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে আমি মাখিয়ে নেব। এই যে আমার মাখানো হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য পরিমাণের এবার লঙ্কার গুঁড়ো দিয়ে আমি আবার মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এবার একটি ফ্রাই প্যানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই যে আমার মাছ দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢেকে দেবো। এই যে রেসিপি তৈরি হয়ে গেছে আমাদের লোটে আর লতি দিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে।